আসসালামু আলাইকুম। অনেক দিন পরে সবজি বাগানের একটা ভিডিও দেব। সেটা হচ্ছে আমার বাগানের নতুন সদস্য, এই যে এরা দুইজন। এটা হচ্ছে থাই স্যুপ গাছ, আর এটা তো অনেকেই চিনে, কারি পাতা। তা আমি এই দুটো গাছ নার্সারি থেকে এনেছি। এই কারি পাতা গাছটা আমার নার্সারি থেকে এনেছি, দাম নিয়েছে একশো বিশ টাকা। আর এই লেমন ঘাস, এটা অবশ্য আমি লেমন ঘাস এটার নাম আমি জানতাম না, আমি এটাকে থাই পাতা নামেই চিনতাম। তো যখন আমি নার্সারিতে আনতে গিয়েছি তখন তারাই বলেছে এটা লেমন ঘাস। তো দেখতে পুরোই ছন পাতার মতো। মজার ব্যাপার হচ্ছে আমি যখন নিয়ে আসতেছিলাম, দুইটা বাচ্চা দেখে হাসতেছিল যে দেখো দেখো ছন ঘাস নিয়ে যায়, কিন্তু এটা অনেক গ্রান। এই গাছটা এনেছি, চা চা বানানো যায় এই গাছ এটা দিয়ে, আর স্যুপ রান্নার জন্য এই গাছটা অনেক উপকারী। স্যুপের মধ্যে এর পাতা দিলে অনেক ঘ্রাণ আসে। এই পাতাটা পুরোই লেবুর বাসনা, পুরোপুরি লেবুর বাসনা, লেবুর ঘ্রাণ, যার জন্য চায়ের মধ্যে দিলে চায়ের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। এখন আমি এগুলো লাগাইনি, কারণ দুই তিন দিন যাবত অনেক বৃষ্টি হইতাছে, মাটি ও স্যাঁতস্যাঁতা, একটু রোদ উঠুক তারপরে আমি গাছগুলো লাগাবো। তো এদিকে আছে আমার কিছু মরিচ গাছ। এই মরিচ গাছগুলো এরকম নষ্ট হয়ে গেল বৃষ্টির কারণে না কিসের কারণে বুঝতে পারি বুঝতে পারতাছি না। আর এই যে আমার একটা কচু গাছ বিশাল বড় হয়েছে, খাওয়া যাবে। আর এর মধ্যে একটা লতি ছেড়েছে, মাশাল্লাহ। এরকম দুইটা পেঁপে গাছ হলেই হবে আমার, আমার আর তেমন বাড়তি সবজির দরকার নেই। পেঁপে গাছ অনেক উপকার। আমার মরিচ গাছ সবই নষ্ট হয়ে গেছে বৃষ্টির পানিতে বা বৃষ্টিতে। আর গাছগুলো কেমন থুবড়ে গেছে, কি করলে কি হবে অবশ্যই কারো জানা থাকলে জানাবেন। পুরোই নষ্ট হয়ে। আর শখ করে আমার হাজব্যান্ড সেই সুদূর থেকে কোরিয়ায় এটা পাঠিয়েছে। গাছটা জানা থাকলে জানাবেন। গাছটার নাম হচ্ছে ডুরিয়ান, মালয়েশিয়ায় মানে জাতীয় ফল ডুরিয়ান। ডুরিয়ান গাছ এটা অনেক সুন্দর হয়েছে, অনেকটা বড়ও হয়েছে। দেখি কত বছরের ফল ধরে। এর ফলটা নাকি অনেক গ্রান, অনেক টেস্ট। দেখা যাক কত বছর ধরে। আর নিচে দিকে আছে বেগুন গাছ, বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। বিলাতি সস পাতা সবই নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। আর পুদিনা গাছের তো পুরো বেহাত হাল। আমার এই শখের গাছ দুটো যেদিন বুনবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। শখের তোলা আশি টাকা বলছে না। গাছের এই পাতার গ্রানটা সত্যি অসাধারণ।